প্রতিদিনের মতো আজও খাবার টেবিলে একসাথে খেতে বসেছে সকলে, কিন্তু মেঘের মাথায় আজকে অন্য একটা প্ল্যান ঘুরছে। সবার খাওয়া মোটামুটি শেষ। মেঘ ইচ্ছে করে অল্প অল্প খাচ্ছে। এদিকে মোবাইলে কি যেন চেক করছিল আবির। মোবাইল চেক করে করে খাচ্ছিল। আবিরের খাওয়া শেষ, তাই মোবাইল টেবিলের উপরে একপাশে রেখে হাত ধুতে উঠে পড়ে। তিন চার কদম যেতেই মেঘ হাত বাড়িয়ে আবিরের মোবাইলটা নিয়ে নিল। তাড়াহুড়ায় হয়তো পাওয়ার বাটনে চাপ দিতে ভুলে গেছে আবির ভাই। হোম পেজটা বেশি আছে। এখানে দুইটা হাতের ছবি, একটা বড় হাতের উপর একটা পিচ্ছি হাত। মেঘ এক সেকেন্ড তাকালো ছবিটার দিকে, কিন্তু এখন ছবি নিয়ে গবেষণা করার সময় না। তাই মেঘ তাড়াতাড়ি ফেসবুকে ঢুকলো। ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে ঢুকতে চোখ পড়লো কতগুলো ছেলেমেয়ের আইডি। সে খুঁজতে লাগলো গত রাতে নীল জামা পরিহিত মেয়েটাকে। একটু নিচে যেতেই পেয়ে গেল অপ্রত্যাশিত ব্যক্তির আইডিটা। এক সেকেন্ড না ভেবেই ব্লক করে দিল তাকে। তাড়াতাড়ি ফেসবুক থেকে বের হয়ে ফোনটা রেখে দিল আগের জায়গায়। এবার ম্যাক দীর্ঘশ্বাস ফেললো। মনে খুব শান্তি লাগছে এখন। আবির ভাই টেবিলের কাছে এসে মোবাইলটা হাতে নিতে নিতে মেঘের দিকে তাকালো। নিরুদ্বেগ কণ্ঠে বলল, যতক্ষণ সময় খাবার টেবিলে বসে থাকিস ততক্ষণ যদি খাইতি তাহলে আজকে কঙ্কালের মতো থাকতি না। মোবাইল আর ব্যাগ নিয়ে অফিসের জন্য বের হয়ে গেলেন। এদিকে মেঘ মুচকি এসে বিড়বিড় করে বলল, আমি তো আপনার জন্যই বসে থাকি। আমি খাবার খেয়ে রুমে যেতে যেতে আপনি বাইক নিয়ে চলে যান, দেখতেই পারি না, তাই বাধ্য হয়ে এখন টেবিলে বসে থাকি। আবির ভাইয়ের কথা মতো মেঘ এগারোটার মধ্যে গোসল করেছে আজকে। যথাসময় রেডি হয়ে রওনা দিল টিউশনের উদ্দেশ্যে। মনটা ভীষণ খারাপ। আজ থেকে একা একা টিউশন আর কোচিংয়ে পড়তে হবে, এটা ভেবে মনটা ভাঙছে বারবার। টিউশনে ঢুকতে বন্যা ডাকলো, ম্যাগ এখানে আয়। ম্যাগ চোখ গোল গোল করে অবাক হয়ে তাকালো, ছুটে গেল বন্যার কাছে। তুই এই সময় টিউশনিতে কেন? আগের বেসে পড়িসনি? বন্যা বলল, কিভাবে পড়বো, তোর বেস্টই হয়েছি, তাই ভোগান্তি তো আমাকে ভুগতে হবে। মানে? গতকাল রাতে তানভীর ভাইয়া কল দিয়েছিল আমায়, বলল তোর সাথে আমারও টাইমটা পাল্টে দিয়েছে, আজকে যেন বিকেলে আসি। তাহলে তুই জানাসনি কেন আমাকে? আমি পুরো রাস্তা মন খারাপ করে এসেছি, একা একা পড়তে হবে বলে। তোকে কিভাবে জানাবো, তুই তো আবির ভাইয়ের ঘোরে ডুবে আছিস। ম্যাক যেন কিছুটা লজ্জা পেল, তারপর সশব্দে হেসে বলল, জানিস বন্যা, আমার হিজাবটা আবির ভাই কিনে দিছে। শুধু এটা না, সর্বমোট তিরিশটা হিজাব কিনে দিয়েছে। শুধু তাই না, দেখ আমার পায়ের নুপুরগুলো, এগুলো আবির ভাই দিয়েছে, তাও আবার নিজের হাতে পরিয়ে দিয়েছেন। দেখ সুন্দর না? বন্যা কপাল ভাঁজ করে নুপুরগুলো দেখলো, তারপর বলল, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, কিন্তু কাহিনী কি বলতো? ওই বেটার হঠাৎ তোর প্রতি এত মায়া হচ্ছে কেন? তোকে কিছু বলছে কি? হ্যাঁ বলছে, আমি কই যাই না যাই তা পর্যবেক্ষণ করার জন্য নাকি নুপুর দিয়েছে। বন্যা হাঁ করে তাকায় আছে। ততক্ষণে স্যার পড়াতে চলে এসেছেন। টিউশন কোচিং শেষে মেঘ বাসার উদ্দেশ্যে চলে গেছে। সন্ধ্যার পর আবার জান্নাত আপু আসবে, পড়ার রিভিশন দিতে হবে। জান্নাত আপু শুক্রবার শনিবার বাদ দিয়ে পাঁচ দিন পড়ায়। জান্নাত আপু খুব ভালো করে পড়ান। মেঘ ওনার প্রতি ভক্ত হয়ে গেছে একবারে। জান্নাত আপু মেঘকে খুব আদর করে। পড়াশোনার পাশাপাশি কিভাবে পড়লে ভালো হবে, রুটিন করা সবকিছুতেই হেল্প করেন তিনি।
এজন্য মেঘ ইদানিং পড়াশোনাতে গুরুত্ব দিচ্ছে বেশি। এইভাবে কেটে গেল দশ থেকে বারো দিন। আবিরের সাথে মেঘের প্রতিদিন সকালে খাবার টেবিলে দেখা হয়। মাঝে মাঝে মেঘ আগে আসে, মাঝে মাঝে আবির আগে চলে যায়। তারপরও দেখা তো হয়। এতে যেন মেঘের মনে সারাদিন প্রশান্তি কাজ করে। আবির বাড়ি ফিরে এগারোটা বারোটার দিকে। আবিরের বাইকের শব্দ পেলেই মেঘ ছুটে যায় নিজের রুমের বারান্দায়। হেলমেটটা খুলে যখন বাইক থেকে নামে, মেঘ গভীর মনোযোগ দিয়ে দেখে সে দৃশ্য আর গুনগুন করে গান গায়। তারপর বাড়িতে ঢোকার আগ পর্যন্ত যতটুকু সম্ভব তাকিয়ে তাকিয়ে আবির ভাইকে দেখে। আবির ভাই বাড়িতে ঢুকে গেলে হাসি মুখে ঘুমিয়ে পড়ে মেঘ। এটাই যেন মেঘের দৈনিক রুটিন। কেন আবির ভাইকে দেখে তার কোনো উত্তর নেই অষ্টাদশীর কাছে। আবির ভাইকে শুধুই তার ক্রাশ নাকি সে আবির ভাইকে ভালোবেসেছে, এর উত্তর নিজেও জানে না। তবে আবির ভাইকে অসম্ভব ভালো লাগে। আবির ভাইয়ের শীতল চাহনি বরংবর অষ্টাদশীর হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে। আবির ভাই অষ্টাদশীর মন মস্তিষ্ক জুড়ে বিচরণ করছে। দশ থেকে বারো দিন পর সকালবেলা আবির জুসের গ্লাস হাতে নিয়ে দুই চুমুক খেলো কিনা আলী আহমেদ খান বলে উঠলেন, আবির তোকে একটু চট্টগ্রাম যেতে হবে। আবির তৎক্ষণাৎ বিষম খেলো। তানভীর তাড়াতাড়ি উঠে ভাইয়ের মাথায় ফু দিচ্ছে। রান্নাঘর থেকে ছুটে এসেছে মালিহা খান। এদিকে মেঘ অসহায়ের মতো তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে। কিছুক্ষণ পর আবির স্বাভাবিক হয়ে বলল, আমি চট্টগ্রাম গিয়ে কি করব? আলী আহমেদ খান স্বাভাবিকভাবেই বললেন, আমাদের কোম্পানিতে কিছু সমস্যা হচ্ছে, কিছু ডিলার সমস্যা করছে শুনলাম। তোর কাকামণিকে সিলেট যেতে হবে। কোম্পানির সিইও হিসাবে এখন দায়িত্ব তোর উপরেই পড়েছে। তুই কথা বললে আশা করি সমাধান হবে। ডিলাররা অর্ডার ডেলিভারি করা পর্যন্ত তুই থাকবি ওখানে। যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তখন চলে আসিস। আবির এক পলক মেঘের দিকে তাকালো, তারপর দৃষ্টি নামিয়ে প্রশ্ন করলো, কবে যেতে হবে? আলী আহমেদ খান সহসা বলে উঠলেন, আজ রাতে অথবা আগামীকাল সকালে চলে গেলে ভালো হয়। আবির চুপচাপ মাথা নিচু করে বসে আছে। আলী আহমেদ খান আর মোজাম্মেল খান উঠে গেলেন। তানভীর এবার ভাইয়াকে বলল, ভাইয়া তোমার কি একা যেতে খারাপ লাগবে? আমি কি যাব তোমার সঙ্গে? আবির অগ্নিদৃষ্টিতে তাকালো তানভীরের দিকে, দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে কি যেন বলল। কেউ কিছু বুঝলো না, কিন্তু তানভীর সশব্দে হেসে উঠল। আবির এবার রাগে ফুঁসতে ফুঁসতে বলল, তানভীর।